আচ্ছা, দেশের সেবা করা, মানুষের সেবা করা, এটা কি খারাপ কাজ হতে পারে? সবাই আমরা জানি না, খারাপ কাজ হতে পারে না। তাই রাজনীতির নতুন যে সংজ্ঞাটা, সহজ যে সংজ্ঞাটা উনি দিলেন, আমি সত্যি বলছি, কার্ল মার্কসের দেওয়া সংজ্ঞাটা কিংবা ওই জিওনিস্ট বা জায়নবাদীদের দেওয়া যে ইহুদিদের দেওয়া যে রাজনীতির সংজ্ঞাটা কিংবা ক্যাপিটালিস্টদের দেওয়া যে রাজনৈতিক সংজ্ঞাটা, রাজনীতির সংজ্ঞাটা, কিংবা আমাদের মহাত্মা গান্ধীজি রাজনীতির যে সংজ্ঞা দিয়েছেন, এসব সংজ্ঞা কিন্তু ভুলে গেছি। সত্যিই তো রাজনীতি তো দেশ সেবা, রাজনীতি তো মানুষ সেবা। তাহলে দেশ সেবা আর মানুষ সেবা করার জন্য সেখানে তো কোনো ধর্মীয় ভেদ রাজনীতির প্রশ্ন আসে না। তাই আমরা ভেদ রাজনীতির কথা বলি না, বরং ভেদ রাজনীতির কথা মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস বলে। আমি ভাষা দিবস নিয়ে দীর্ঘক্ষণ আপনাদের সঙ্গে আলোচনা করেছি। আমি এই ভেদ রাজনীতির প্রসঙ্গে বলছি, দেখবেন তৃণমূল কংগ্রেসের ভাইয়েরা তারা মুসলমান পাড়াতে গিয়ে বলে যে এরা হচ্ছে বিজেপির দালাল। শুনেছেন কথাটা? শুনেছেন তো? আচ্ছা, একজন মানুষের মুখ কটা হয়, একটা না দুটো? একটা তো। তাহলে ওই লোকটার হিন্দু পাড়াতে বা হিন্দু মহল্লাতেও গিয়ে বলা উচিত এরা বিজেপির দালাল, কিন্তু তা করে না। মুসলমান পাড়াতে গিয়ে বলছে এরা বিজেপির দালাল, আর অমুসলমান আমার হিন্দু মায়েদের কাছে গিয়ে বলছে, হিন্দু ভাইদের কাছে গিয়ে বলছে এটা মোল্লাদের পার্টি। আরে কটা মুখ রে তোদের, একটা কথা বল, একটা বলতে হবে তো। মুসলমানের কাছে মুসলমানের মতো করে বলছে এরা বিজেপির দালাল, এরা হিন্দুত্ববাদের দালাল, এরা হিন্দুত্ববাদীদের সহযোগিতা করছে। আর আমার হিন্দু ভাই বোনদের কাছে গিয়ে সেখানে বলছে ওরে এটা মুসলমানদের পার্টি, মোল্লাদের দল, এ দলে তোরা যাসনি। কিন্তু তারপরেও আজকে নওশাদ ভাইজানের যে লড়াই, সেই লড়াইকে আজকে গ্রাম বাংলার হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই কিন্তু স্যালুট জানাচ্ছে, সেলাম জানাচ্ছে। যেভাবে বাংলার হিন্দু মুসলমান নওশাদ ভাইজানের পাশে দাঁড়িয়ে পড়েছেন, বাংলার হিন্দু মুসলমান নির্বিশেষে নওশাদ ভাইজানকে নিয়ে স্বপ্ন দেখছে বাংলার মানুষ, সেই সময় এরা নওশাদ ভাইয়ের উপরে আক্রমণ নামিয়ে আনলো। আপনারা দেখেছেন এবছরের আগের বছর 21শে জানুয়ারি ঐতিহাসিক ঘটনা আপনারা দেখেছেন। এবছরও আইএসএফকে কলকাতার বুকে কোনো কর্মসূচি করতে দিল না। কেন দিল না? তার কারণ একটাই কিন্তু, যে নওশাদ ভাইজানের ওই সভাতে হাজার হাজার মানুষ সেদিন কলকাতা অবরুদ্ধ করে দেবে, কলকাতা জ্যাম করে দেবে। হাজার হাজার মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে লোকসভার ভোটের আগে নওশাদ ভাইয়ের আহ্বানে সাড়া দিয়ে যদি মিছিলে যায়, তাহলে লোকসভা নির্বাচনে তার প্রভাব পড়বে। ওই জন্য আমরা হাইকোর্ট আমাদের অর্ডার দিল, হাইকোর্টের অর্ডারটাকে ওরা চ্যালেঞ্জ করে, ওরা আবার সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেল। ডিভিশন বেঞ্চে গিয়ে তারপরের ঘটনা তো আপনারা জানেন। আমরা সংক্ষিপ্তভাবে যেভাবে প্রতিবাদ করে করা উচিত, আমরা সেইভাবে প্রতিবাদ করে আমরা আমাদের কর্মসূচি করেছি। কিন্তু তারপরে নওশাদ ভাইকে যখন 40 দিন, আপনারা জানেন নওশাদ ভাইকে কতদিন জেল খাটিয়েছিল? 40 দিন জেল খাটিয়েছিল। 40 দিনের পরে তার মুক্তির অর্ডার হয়েছিল, তারপরেও নাটক টালবাহানা করে আরও একটা দিন আটকে দিয়েছিল। 42তম দিনে নওশাদ ভাইজান ছাড়া পেয়েছিল। আজকে বাংলার সমস্ত মানুষ শপথ নিয়েছে যে, বাংলার সব মানুষ শপথ নিয়েছে যে তোমার শেষের সেদিন শুরু হয়ে গেছে।